যে এখানে আছে, কোথায় এটা যাবে? সতেরো দিন পাঁচশো টাকা ছিল।
পাঁচশো, আবার পাঁচ হ্যাঁ পাঁচশো টাকার থেকে আবার পঞ্চাশ টাকা স্যার, এই যে মাইনাস।
শোনেন শোনেন, পাঁচশো টাকা ছিল, ও ঠিক আছে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিক্রি করতেন। তো এখন দেখা যাচ্ছে সেই টিকিট এক হাজার এগারোশো টাকা হয়ে গেছে, এই তো বলেন।
না, আমার আমার জানা মতে আমি এগারোশো টাকা কোনো টিকিট বেচতে দিই।
মালিক বিক্রি করছেন?
আমার মালিক হয়তো হারা ফোনে ফোনে বেচতে পারে।
হ্যাঁ, মালিক বিক্রি করেছেন। আগে ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, ওনার বক্তব্য তাই। তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য, তাতে করে আপনার স্টেটমেন্ট এবং এভিডেন্স সব মিলে যায়। অভিযোগকারীর বক্তব্য ছিল যে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা নিতেন আগে, সে
আগে তো অনেক ভাড়া কম নেছে স্যার,
বিআরটিএসে ভাড়া কমই নিয়েছেন, কিন্তু আমাদের বক্তব্য কম
জেনুইন ভাড়া আছে যাই স্যার সাতশো উনসত্তর টাকা। এই যে
লেখা আছে,
এই যে সাতশো উনসত্তর টাকা, উনষাট টাকা, উনষাট টাকা।
আমার কাছেও চার্ট আছে। ঈদ উপলক্ষে নিচ্ছেন এক হাজার এগারোশো, যার কাছে যত পাওয়া যায়।
না না
আপনি নিচ্ছেন, মালিক নিচ্ছে, এই তো নিতে পারে।
নিতে পারে।
আমি আপনার নাম কিভাবে জানলাম বলেন তো?
আব্দুল মালিক
না না না, আপনার এই পরিবহনের নাম মাফি কিভাবে আমি জানলাম?
মাপি কমপ্লেন গেছে, জানছেন।
কমপ্লেন গেছে এবং কমপ্লেনের সাথে মিলও আছে। রাখেন এগুলো সব। তাহলে হ্যাঁ,
যেগুলো বিক্রি হয় স্যার ওগুলো ওরা ওই যে দশটা টিকিট বেচলো না, তো সব নিয়ে যায় আবার ওই টিকিট বই গাড়িতে থাকে, আবার নিয়ে আসে বোর্ডে বোর্ডে। কিন্তু এখানে কোনো টিকিট রাখেও না এবং বেচা টিকিট মুড়িও রাখে।
আপনি কয়টা পরিবহনের টিকিট বিক্রি করেন?
এই শুধু একটাই স্যার, না শুধু বৈশাখী, এটার ব্যানারের নাম হইলো বৈশাখী, কিন্তু ওরা চালায় গাড়ির নাম দিয়েছে মাফি।
মাফি, বৈশাখী, মাফি,
এটা অনেক বলা হয়েছে যে তোমার সার্ভিসে ওইভাবে চলবে না, সার্ভিস হবে শুধু বৈশাখী, সব গাড়িতে বৈশাখী সার্ভিস হবে
বৈশাখী। এবং আপনার পক্ষে আপনার এখানে অ্যাসোসিয়েশন আছে না?
স্যার।
অ্যাসোসিয়েশন, এখানকার এই যে বাস টার্মিনাল অ্যাসোসিয়েশন আছে না মহাখালীর অ্যাসোসিয়েশন নেতারা সব আপনার পক্ষে।
জি জি জি,
এখানে মাফি নামে কোনো পরিবহন এখানে যাতায়াত করে না এবং তারা চেনেন আপনার কাউন্টার, এই কথা বললেন।
মাফির তো কোনো কাউন্টার নাই স্যার, এটা হলো বৈশাখীর কাউন্টার।
বৈশাখী তো মাফি নামে বিক্রি করছেন কেন?
বৈশাখী মাফি হলো গাড়ির নাম স্যার।
হ্যাঁ, এই নেতাদের সব জানার কথা তো।
এখন যদি আমি চুরি করি স্যার গাড়ির মধ্যে যাইয়া বা অন্য জায়গায়, মানুষে দেখবে কেমন স্যার?
এখান তো উপরে সাইন
দেখবে কেমন স্যার?
যোগ সাজস করে করতেছেন এগুলো। তাহলে চারশো, দেখেন অভিযোগকারীর বক্তব্য, এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে সানন্দবাড়ি যাই, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয়। আজ ফোন দিলাম, তারা বলে এক হাজার টাকা এক দর। বিকাল সাড়ে পাঁচটায় মহাখালী থেকে যাত্রা শুরু করবে বলে জানিয়েছে।
সাড়ে পাঁচটায় আমাদের কোনো এনে মাফি গাড়ি নেই, ও যায় ছয়টা থেকে।
ছয়টায় যায়, একই কথা, ওনাকে আসতে বলেছেন সাড়ে পাঁচটায়।
না না, ও দেখবেন আসবে এনে ও ছয়টায় এন করে চলে যাবে কোম্পানি।
এটা তো তাহলে এ তো অনিয়ম পাওয়া গেল তো। তাহলে বলেন, আপনারা করছেন না, কিন্তু মালিক করছে।
আমাদের এখানে কোনো এরকম প্রমাণ নাই স্যার, আর আমরা করিও না, কারণ আমরা দায়বদ্ধ মালিক সমিতি শ্রমিক ইউনিয়ন। আমাদের কর্মকর্তারা যেভাবে বলবে আমরা কাজ করব ওইভাবে।
এটা বিআরটিএ নির্ধারিত ভাড়া, ঠিক আছে।
এই যে আগের স্যার, এই যে স্যার, জি,
হ্যাঁ,
শেরপুর বকশীগঞ্জ মোট আসলে উনষাট টাকা।
বকশীগঞ্জ সাতশো উনষাট টাকা ছিল।
এইটা দেশে শুধু ওই যে গাড়ির রোড পারমিট জামালপুর পর্যন্ত, কিন্তু এই জামালপুর পর্যন্ত দেশে, কিন্তু গাড়ি যায় সানন্দবাড়ি পর্যন্ত, আরো সামনে যায়।
হ্যাঁ, সানন্দবাড়ি থেকে। তা আপনারা ওই সানন্দপুর পর্যন্ত এত টাকা লিখে দিবেন এখানে?
অনুমতি ছাড়া তো লেখা যাবে না,
আপনি তো যাচ্ছেন অনুমতি ছাড়া ওখানে,
যাচ্ছে অনুমতি ছাড়া এটা তারা বলবে। আমার যেটা নিয়ম আছে আমি নিয়মের বাইরে কোনো
কিন্তু এই কারণে তো দাম তো বেশি নিচ্ছেন। আপনি বেশি দামে বিক্রি করছেন না।
না, একটা টিকিটও আমি বিক্রি।